আসসালামু আলাইকুম। আজকে জানব ক্ষমতা দেওয়া ও কেড়ে নেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। সমগ্র আসমানসমূহ ও পৃথিবী সহ সমগ্র বিশ্ব জগতের সর্বময় ক্ষমতার প্রকৃত মালিক আল্লাহ তাআলা। প্রকৃত রাজস্ব ও বাদশাহী ও সম্মান তারই। তিনি যাকে চান সম্মান ও ক্ষমতা দান করেন, যাকে চান ক্ষমতাচ্যুত করেন, অসম্মানিত করেন। আল্লাহ তাআলা বলেন, বলো হে আল্লাহ, রাজত্বের মালিক, তার রাজত্ব কেড়ে নেন এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয় আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলী ইমরান আয়াত 26। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ক্ষণস্থায়ী পৃথিবীতে কিছুদিনের জন্য ক্ষমতা পেয়ে অনেকে দাম্ভিকতা হয়ে ওঠে, নিজেকে সর্বসেরা মনে করে, জুলুম নির্যাতনে মেতে ওঠে, ভুলে যায় সে আল্লাহর অনুগ্রহ করে তাকে ক্ষমতা দান করেছে। তিনি চাইলে তার ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন। এক পর্যায়ে যখন আল্লাহ আযাব নেমে আসে তখন তাদের ভুল ভাঙে, তারা দেখতে পায় আসলে তারা কতটা দুর্বল ও অক্ষম। জালিম সীমা লঙ্ঘন করলে জুলুমের শাস্তি দুনিয়াতেই পেয়ে যায়। দুনিয়ায় পার পেয়ে গেলেও আখেরাতে জালিমরা কিছুতেই পার পাবে না। আল্লাহ যে জালিমদের কর্মকাণ্ড সম্বন্ধে গাফেল নন, প্রতিটি জুলুম শাস্তি আখেরাতে ভোগ করতে হবে তা ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, আর জালিমরা যা করেছে আল্লাহকে তুমি সে বিষয়ে মোটেই গাফেল মনে করো না। আল্লাহ তো তাদের অবকাশ দিয়েছে ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে, তারা মাথা তুলে দৌড়াতে থাকবে, তাদের দৃষ্টি নিজের দিকে ফিরবে না এবং তাদের অন্তর হবে শূন্য। সূরা ইব্রাহিম আয়াত 42 ও 43। জাযাকাল্লাহু খায়ের।